তোমার জীবনে এই বিশেষ ব্যক্তির উপস্থিতি শুধু একটি কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের এক সুনিপুণ পরিকল্পনা। তুমি কি জানো, এই ব্যক্তি কেবলমাত্র তোমার জীবনের পরিবর্তন আনতেই আসেনি, বরং তোমার আত্মার গভীরে লুকিয়ে থাকা সত্যিকারের শক্তিকে জাগিয়ে তুলতেই এসেছে। তার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত তোমাকে তোমার ভেতরের আলোকে অনুভব করাবে। তাই মনে রাখবে, তার সঙ্গে প্রতিটি কথোপকথন, প্রতিটি মুহূর্ত এবং প্রতিটি অভিজ্ঞতা তোমাকে একটি নতুন জীবনের পথেই নিয়ে যেতে পারে। তুমি কি প্রস্তুত সেই নতুন জীবনের জন্য? তোমার জীবনে হয়তো এমন সময় এসেছে যখন তুমি অনুভব করেছো যে সব কিছু যেন থমকে গিয়েছে, তোমার স্বপ্নগুলো যেন ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে এবং তোমার ভেতরের শক্তি হারিয়ে যেতে বসেছে। আর ঠিক এই সময়ে দেখবে মহাবিশ্ব তার বিশেষ পরিকল্পনাগুলোকে কার্যকর করে। আর এটা সব ক্ষেত্রেই হয়, কারণ মহাবিশ্ব চায় তুমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করো এবং তোমার সত্যিকারের লক্ষ্যগুলোকে খুঁজে পাও। আর এই যাত্রাকে সহজ করতে মহাবিশ্ব একজন বিশেষ ব্যক্তিকে তখন তোমার জীবনে পাঠায়, কোনো বন্ধু বা কোনো শুভাকাঙ্ক্ষী রূপে। আর এই বিশেষ ব্যক্তি কেন তোমার জীবনে এসেছে? কারণ মহাবিশ্ব জানে তুমি তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছ, আর এটি এমন একটা সময় যখন তোমাকে জাগ্রত করতে একজন গাইড, একজন বন্ধু বা একজন শক্তির উৎসকে প্রয়োজন। সে শুধু তোমার পাশেই দাঁড়াবে না, বরং তোমাকে এমনভাবে শক্তিশালী করে তুলবে যাতে তুমি নিজেই তোমার জীবনের নায়ক হয়ে উঠতে পারো। তাহলে এবার কিভাবে তুমি এই বিশেষ ব্যক্তিকে চিনবে? দেখো, এক্ষেত্রে তোমাকে মহাবিশ্বের সংকেতগুলোকে বুঝতে হবে। মহাবিশ্ব কখনো সরাসরি কথা বলে না, এটি বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করে। তোমার জীবনে এই বিশেষ ব্যক্তির উপস্থিতি বোঝার জন্য তোমাকে সচেতন হতে হবে। চলো দেখে নাও কিভাবে তুমি এই সংকেতগুলোকে বুঝতে পারবে, চিনতে পারবে। তার সঙ্গে প্রথম দেখাতেই অদ্ভুত এক সংযোগ অনুভব করবে। সে যখন তোমার জীবনে প্রবেশ করবে, তুমি প্রথম মুহূর্তেই বুঝতে পারবে এই সম্পর্ক অন্য সবার থেকে আলাদা হবে। তার সঙ্গে কথা বলার পর তোমার মনে হবে যেন বহুদিনের পরিচিত। তার উপস্থিতি তোমাকে আরাম দেবে এবং তোমাদের মধ্যে এক গভীর আত্মিক সংযোগ তৈরি হবে।
সে তোমাকে তোমার আত্মবিশ্বাসের নতুন স্তরে নিয়ে যাবে। সে তোমার ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে, কিন্তু এতটা মমতা ও নরমভাবে দেখিয়ে দেবে যা তোমাকে মোটেও আহত করবে না, বরং তুমি নিজেই তার প্রতি একটা কৃতজ্ঞতা অনুভব করবে যে তোমার ভুলগুলো সে এভাবে ধরিয়ে দিচ্ছে। সে তোমাকে শেখাবে কিভাবে নিজের দুর্বলতাগুলোকে শক্তিতে রূপান্তর করতে হয়। তোমার জীবনে সে নতুন আলোর দিশা দেখাবে। এই বিশেষ ব্যক্তি তোমার জীবনের লক্ষ্য এবং দিশা স্পষ্ট করতে সাহায্য করবে। হয়তো তুমি তখন বুঝতে পারবে যে তোমার ভেতরের প্রতিভা কী এবং কিভাবে তুমি তাকে কাজে লাগাতে পারো। তার সহায়তায় তুমি নিজের জীবনের জটিল পথগুলোকে সহজে অতিক্রম করতে পারবে। তার উপস্থিতি তোমাকে শান্তি দেবে। এই ব্যক্তি কেবল তোমাকে পরিবর্তন আনতেই সাহায্য করবে না, সে তোমাকে তোমার মানসিক এবং আত্মিকভাবেও শান্তি প্রদান করবে। তার সঙ্গে সময় কাটানোর পর তোমার মনে হবে তোমার ভেতরে যেন এক নতুন শক্তির সঞ্চার হচ্ছে। জীবনের পরিবর্তনে তারা অনুঘটকের ভূমিকা পালন করবে। সে হয়তো সরাসরি কিছু করবে না তোমার জীবনে, কিন্তু তার উপস্থিতির মাধ্যমেই তোমার জীবনে ধীরে ধীরে একটা পজিটিভ চেঞ্জেস আসা শুরু করবে। হয়তো তুমি তখন একটি নতুন সুযোগ পাবে, তোমার একটি নতুন সম্পর্ক তৈরি হবে বা পুরনো সম্পর্কের জটিলতাগুলোই হঠাৎ করেই মিটে যাবে। মহাবিশ্বের এই বার্তাকে গ্রহণ করার জন্য তুমি এবার কি করবে? যখন এই সংকেতগুলো তুমি বুঝতে পারবে তার সাথে কথা বলার সময়, তখন জানবে এটি কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের একটা সুদৃঢ় পরিকল্পনা। তাই এই ব্যক্তির উপস্থিতিকে কখনো তুমি উপেক্ষা করবে না। তার কাছ থেকে তুমি শেখো, তার সঙ্গে তোমার সংযোগকে গভীর করো এবং নিজের জীবনের প্রতিটি মুহূর্তকে নতুন করে উপলব্ধি করো। তোমাকে মনে রাখতে হবে, মহাবিশ্ব কেবল তাদের পাঠায় যারা এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকে। তাই নিজেকে এই যাত্রার জন্য তৈরি করো। মনে রাখবে, এই বিশেষ ব্যক্তি কেবলমাত্র তোমাকে সাহায্য করতে নয়, বরং তোমাকে তোমার সত্যিকারের শক্তি এবং উদ্দেশ্যের সঙ্গে সংযুক্ত করতেই সে তোমার জীবনে এসেছে। তোমার জীবনে নতুন অধ্যায়ের সূচনা। এই বিশেষ ব্যক্তিকে চিনতে পারা এবং তাদের সঙ্গে তোমার সম্পর্ক গড়ে তোলা তোমার জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা করবে।
এটি এমন একটি অধ্যায় যেখানে তুমি নিজেকে নতুন করে জানবে, তোমার স্বপ্নগুলো পূরণের পথে এগিয়ে যাবে এবং জীবনের প্রতিটি মুহূর্তেই তুমি শান্তি আর আনন্দ উপভোগ করবে। মোট কথা, তুমি তোমার জীবনটাকে সুন্দর করে উপভোগ করবে। মহাবিশ্বের এই পরিকল্পনা এবং এই বিশেষ ব্যক্তিকে গ্রহণ করার জন্য চলো তোমাকে কয়েকটা ইতিবাচক অ্যাফার্মেশন বলে দিই। আমি যখন এই অ্যাফার্মেশনগুলো বলবো তখন তুমি মনে মনে সেগুলো জপ করবে এবং প্রতিদিন যে কোনো সময় এই অ্যাফার্মেশনগুলো মন দিয়ে শুনবে। শুনলেই দেখবে তোমার মনে একটা অন্যরকম ভাইব আসা শুরু করবে, আর এটা কিন্তু ভীষণই কার্যকরী। তো চলো শুরু করি। আমি মহাবিশ্বের প্রতিটি সংকেত গ্রহণ করতে প্রস্তুত। আমি জানি মহাবিশ্ব সব সময় আমার সর্বোচ্চ মঙ্গলের জন্যই কাজ করে। আমি সেই বিশেষ ব্যক্তির উপস্থিতি অনুভব করি যিনি আমার জীবনকে নতুন আলোয় ভরিয়ে তুলছেন। আমি আমার ভেতরের শক্তি এবং শক্তি সত্যিকারের উদ্দেশ্য খুঁজে পাচ্ছি। মহাবিশ্বের পাঠানো আশীর্বাদকে আমি আন্তরিকভাবে গ্রহণ করছি। আমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনার জন্য আমি প্রস্তুত আছি। আমি জানি এই বিশেষ ব্যক্তি আমার আত্মবিশ্বাস এবং শক্তি বাড়ানোর জন্য এসেছেন। আমি আমার জীবনের প্রতিটি অধ্যায়ে আনন্দ, শান্তি এবং ভালোবাসাগুলোকে অনুভব করি। আমি বিশ্বাস করি মহাবিশ্ব আমার জন্য সঠিক মানুষ এবং সঠিক সময় পরিকল্পনা করেছেন। আমি প্রতিদিন আরও শক্তিশালী, আরও শান্তিপূর্ণ এবং আরও সম্পূর্ণ বোধ করছি। মহাবিশ্ব সর্বাত্মকভাবে আমার পাশে আছেন। Thank you মহাবিশ্ব, আমার পাশে এভাবে থেকে আমাকে সব সময় সাপোর্ট করার জন্য। এই অ্যাফার্মেশনগুলো মনে মনে জপ করো প্রতিদিন, যে কোনো সময় মন দিয়ে শোনো। শুনলেই দেখবে তোমার মনে অন্যরকম এক পজিটিভিটি, এক অন্যরকম ভাইবস আসা শুরু হবে। আর এগুলোই তোমার জীবনে ইতিবাচক চেঞ্জেস আনতে সাহায্য করবে এবং মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণের পথে তোমাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে, আরও তিন চার ধাপ এগিয়ে নিয়ে যাবে। Visualization of Sanchita চ্যানেলে আমি তোমাকে প্রত্যেকটি সংকেত বুঝতে সাহায্য করব, যদি ঈশ্বর আমাকে সেই শক্তি দেন তো। এই গভীর বার্তাটি শুধুমাত্র তোমার জন্য, তাই ভিডিওটির শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখেছো আমি আশা করছি, এবং তোমার বন্ধু এবং প্রিয়জনদের সঙ্গে এটি শেয়ার করো, কারণ হয়তো তাদের জীবনেও এমন একজন বিশেষ ব্যক্তি আসতে চলেছেন, তাদের জীবনেও একটা নতুন অধ্যায়ের সূচনা হতে পারে।
তাদের জীবনে একটা নতুন পজিটিভ চেঞ্জেস আসলে তুমিও কিন্তু সেই আশীর্বাদ পাবে। ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে এই ভিডিওর পজিটিভ এনার্জিকে ক্লেম করে নিও। কমেন্টে বলো এই ভিডিওর সমস্ত পজিটিভ এনার্জি আমি গ্রহণ করলাম। মহাবিশ্বের এই পরিকল্পনাকে গ্রহণ করো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। নিজের শক্তিকে পুনরায় আবিষ্কার করো, নিজের নুয়ে পড়া শক্তিটাকে জাগ্রত করে ফেলো এবং নতুন দিশায় আরও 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 এগিয়ে যাও। আমি সব সময় তোমার পাশে আছি, যদি ঈশ্বর চান তো অবশ্যই থাকবো। তোমার এই সুন্দর যাত্রার অংশ হতে পেরে আমি গর্বিত গাইস। সবাই অনেক ভালো থেকো, অনেক বেশি পজিটিভ থেকো। জীবনে যাই কিছু ঘটে যাক না কেন তুমি পজিটিভ থেকো। সব কিছু কিন্তু ভালোর জন্যই ঘটে, এই বিশ্বাসটা রাখবে। সব সময় বলবে নিজেকে এই বলে, আমার সাথে যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে ভালোই হবে, মহাবিশ্ব আমার ভালোই করবেন। সব সময় এটা বললে দেখবে তোমার সাথে ভালো কিছুই ঘটছে, খারাপ কিছুই হবে না, খারাপ কিছুর ভয় পাবে না। ভয় পেলে দেখবে নেগেটিভ শক্তি আকৃষ্ট হয়ে যাবে। সুতরাং সব সময় পজিটিভ থেকো। যেই প্রবলেমেই থাকো না কেন সব সময় বলবে আমার এই প্রবলেমটা সলভ হয়ে গিয়েছে, thank you universe. দেখবে প্রবলেমটা আসলেই সলভ হয়ে যাবে। আর সেই বিশেষ ব্যক্তিকে যাকে মহাবিশ্ব প্রেরণ করে তোমার জীবনে তোমার শক্তিকে পুনরুদ্ধার করতে, তাকে অবশ্যই গ্রহণ করার জন্য প্রস্তুত থেকো। অনেক বেশি ভালো থেকো। Love you all guys. Thank you God, thank you universe, thank you my guardian angels, thank you archangel Michael. Thank you, thank you, thank you.